ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा छमक।
হাই গুড মর্নিং বন্ধুরা, আমি Susmita, Ripan Susmita live blog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। তো সকাল সকাল আমি ডাইরেক্ট এই যে ফুল বাগান থেকে চলে এলাম আমাদের। আর আমাদের গাছের দেখো গোলাপটা কি সুন্দর ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। আর একটা থোকার মধ্যে অনেক অনেক গোলাপ আসছে, এইভাবে গোলাপ দেখতে খুবই ভালো লাগে। তো এটা প্রায় অনেক ফুটতে থাকে, আর কি বলবো তোমাদের সাথে। তো সকালে রান্না বান্না করে চলে এলাম তোমাদের সাথে আবার। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন, তো অনেকের নিয়ম আছে যে ছাতু দেওয়া, ভাইকে ছাতু দিতে হয়। তো আমাদের বাড়িরও নিয়ম আছে, আমি এবার যেতে পারিনি, মানে আমার শাশুড়ি মা মানে মা বাড়িতে নেই এবছর, তার বাবার বাড়ি গেছে তার ভাইকে ছাতু দিতে, প্লাস তার ভাইকে দেখতে, মানে দাদাকে দেখতে, দাদা একটু অসুস্থ আছে। তো বললাম যাও ঘুরে আসো। তো মা গেছে, দুদিন হয়েছে, আর আমি যেতে পারিনি এই কারণে। বাড়িতে আমাদের নিয়ম আছে ছাতু দিতে হবে, সবাই চলে গেলে হয়, হয়তো বাবা মা সবসময় যেতে পারবে না, আমরা হয়তো পরে যেতে পারবো, কারণ মারও বয়স হয়ে যাচ্ছে। আর মানে আমার মামা মামা অসুস্থ আছে, তো বললাম যাও দিয়ে আসো। তো মা গেছে। তো আমার রান্না বান্না কমপ্লিট করে আমিও এখন ডাইরেক্ট ঠাকুর ঘরে যাবো। আর এদিকে আজকে আমাদের বাড়ির সব দায়িত্ব বাড়ির ছোট মানে বউ, নতুন বউকে দিয়ে দিয়েছে, ও আজকে পুজো করবে, তো আমরাও দিব। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে নদীর ঘাটে ছাতু দিতে হয়, তো যাবো একটু পরে। তো কার কার বাড়িতে ছাতু মুড়ি খাওয়ার নিমন্ত্রণ আছে, ভাইকে ছাতু খাওয়ায় কে কিরকম এনজয় করলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। চলো আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বিকালে চড়ক পূজা দেখতে যাবো, সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। চলো যাওয়া যাক, আমাদের নতুন বউ কি করতেছে দেখা যাক। ওই যে এদিকে পুজো রেডি করছে, ওইদিকে দেখো ছাতু মুড়ি এনে দিয়েছে, ছাতু মুড়ি দিয়ে পুজো দেওয়া হবে। তো ওগুলো রেডি করে যাক, তারপর নদীর ঘাটে আমরা যাবো পুজো দিতে। লাভ দাও লাভ।
ওটা অনেক বড় পাতা, এটা এটা নিবো।
আর এই যে এইটা পারো না, এটা পারলে হবে, যে এটা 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 পারলে হবে, নাহলে ওই ছোটটা নিলেও হবে।
এই তো ছোট।
আগে উপরে কাটো, একটু উপরে কাটো। সাদা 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 হয়ে গেছে, ধুয়ে নাও একবারে।
নদীর মধ্যে আগে শরীর ভিজাতে হবে, শরীর ভিজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাবার নদীতে চান করতে লাগবে। আম বেগুন এগুলো সব দিয়ে দিবা। হয়ে গেছে না?
জানি সবই দিয়ে আসবো, বাসে দিয়ে আসবো,
হ্যাঁ, তোমার বড় বেশি ওইটা দিয়ে এসো।
ওইটুকু দিয়ে আসবো না।
তো আমরা এখন নদীর ঘাটে যাব পূজা দিতে, সবকিছু নিয়ে নিয়েছে ওইদিকে। ফার্স্ট টাইম পূজা দিয়ে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার ঠান্ডা হয়েছে আমার।
তোরা মুখ দেখাই শুধু।
দাঁড়া দাঁড়া, আমি জামাটা
তো আমরা এখন যাচ্ছি নদীর ঘাটে পুজো দিতে। কে সবকিছু একা একা রেডি করে কেমন লাগতেছে?
ভালো লাগে, অনেক ভালো।
ও ফার্স্ট টাইম দিচ্ছে। এভাবে আগে কখনো দিছো?
না
আগে দাও নাই?
না,
তোমাদের বাড়িতে দেয় না? এক এক জায়গার এক একটা নিয়ম। আমিও এরকম শ্বশুর বাড়িতে এসে ফার্স্ট টাইম এরকম দিচ্ছি, আমাদের বাড়িতে অন্যরকম দিত। তো চলো নদীর ঘাটে যাচ্ছি, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ওটা খেয়ালই করো নাই না, যেমন ডাকতে লাগে তুমি তোমার মতো নাই। তো বন্ধুদের সকাল সকাল আমি রান্না করে নিয়েছিলাম আলু ভাজা, এদিকে ডাল, এদিকে কুমড়ো শাক ভাজা, আর এদিকে কি বলবো থালের উপরে থাল শুধু ছোলার ডাল। আজকে নিরামিষ, পয়লা বৈশাখ চৈত্র সংক্রান্তি। এই ছিল আজকে রান্না। তো পঞ্চাশ টাকা
ঠিকই আছে।
তো সকালে বন্ধুরা ছাতু খাইনি, এখন দুপুর বিকাল হয়ে গেছে, বিকেল পাঁচটা বাজে নিয়ে নিয়েছি ছাতু। আর এই যে দই এনেছিল হাঁড়ির মধ্যে দই নিয়ে নিব। আর এদিকে বাটি পেস্টটা করে দই নিয়েছি, এর মধ্যে কলা দিয়ে এটা মেখে নিব ভালো করে, তারপরে খাবো। তো আমরা ছাতু মুড়ি খই এগুলো খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা বন্ধুরা।